জন্য মাত্র 120 টাকায়, 120 টাকা, একদম নামি দামি ব্র্যান্ড পাবেন মাত্র 120 টাকা।
120 টাকা, পুরো নামি দামি ব্র্যান্ডের এগুলো 120।
জিন্সের প্যান্ট ভাই, এটা লুঙ্গি না গামছা না, জিন্সের প্যান্ট মাত্র 120 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 100। এই যে দেখেন, দেখেন,
দেখছেন, এই যে দেখেন প্রোডাক্ট, এইগুলো প্রোডাক্ট ভাই, ভাই বেশি বেচার দরকার নাই, আপনি জোড়া 500 টাকা বিক্রি করেন, জোড়া 500 আমাদের কাছ থেকে নেবেন মাত্র 99 টাকায়, সব 99, সব।
আচ্ছা, সব 99 টাকা, সব 99।
এই যে দেখেন মাত্র মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা ভাই, মাত্র 60 টাকা, 80 টাকা, মাত্র 85 টাকা, এটা মাত্র 85।
দেখেন কি কোন মাথা নষ্ট নাকি? মাত্র 60 টাকা, দেখেন, মাত্র 85 টাকা, 85 টাকা করে দেখেন, একদম ব্র্যান্ড নিউ।
এই দেখেন মাত্র 85, একদম ফুটের জন্য কালেকশন আছে, দোকানের জন্য কালেকশন আছে।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন আপনারা?
এগুলো হচ্ছে 120 টাকা, দেখেন 140।
অ্যাড্রেসটা বলেন কেউ যদি আসতে চায়।
ভাই আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা keraniganj, ঢাকা সদরঘাট এসে বুড়িগঙ্গা নদী পার হলে হচ্ছে keraniganj.
হুম
এইখানে এসে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারটাতে যোগাযোগ করে আমাদের শপে আসতে পারবেন। আমাদের সব মার্কেট হচ্ছে হাফসা টাওয়ার, দোকানের নাম লিমন ফ্যাশন।
হুম আচ্ছা, আমাদের কিছু কালেকশন দেখেন, এই যে দেখেন, দেখেন, হ্যাঁ,
এই যে দেখেন প্রোডাক্ট, দেখছেন, এই যে দেখেন প্রোডাক্ট, এইগুলো প্রোডাক্ট ভাই অনায়াসে আপনি যেইখানে বিক্রি করতে চান, যেইখানে আমি বলবো সেইখান থেকে কিন্তু আপনি এইগুলো খুব সুন্দরভাবে সেল করতে পারবেন। আপনি ভাই বেশি বেচার দরকার নাই, আপনি জোড়া 500 টাকা বিক্রি করেন, জাস্ট এই যে জোড়া 500, জোড়া 500, শুধু একটু বলবেন ভাই, আপনাকে কষ্ট করে আর কিচ্ছু করতে হবে না।
আর এই মালগুলো জোড়া 500, জোড়া 500, জোড়া 500 ভাই বিক্রি করবেন জোড়া 500।
জোড়া 500 টাকা, জোড়া 500 টাকা বিক্রি করবেন। আর আমাদের কাছ থেকে নেবেন মাত্র 99 টাকায়, মাত্র 99 টাকায় আমাদের কাছ থেকে নেবেন।
আচ্ছা, 99 টাকা। আচ্ছা, যে বাইরে আপনারা কিন্তু এই ধরনের ব্যবসা করতে পারেন, এখানে সবচেয়ে কম দামে, ওনারা কিন্তু সবচেয়ে কম দামে দিচ্ছে।
এই যে দেখেন একদম কম দামে ভাই, এগুলো হচ্ছে আপনারা একদম কম দামে প্রোডাক্ট দিয়ে দিচ্ছি। যারা হচ্ছে ব্যবসা করতে চাচ্ছে ভাই, আমাদের দেশের পরিস্থিতি কিন্তু অনেক খারাপ, এর মধ্যে কিন্তু অনেকেই একদম নিঃস্ব হয়ে গেছে।
আরেকটা কথা কই,
আমি বলবো তারা যেন নতুন করে শুরু করে, ফুট থেকে শুরু করুক ভাই।
শুরু করতে পারে ইনশাল্লাহ। আমি একটু বলি যে অনেক লোকে ভাবেন যে মানুষের ওই যে মাল দিয়া প্রতারণা ছিঁড়া পাড়া দিয়া দেয়। আমি একটু বলি, ওনার একটা ভিডিও আছে আমার এই কয়েকদিন আগে ছাড়ছি, প্রায় 1.5 মিলিয়ন, কিন্তু আপনারা কমেন্ট করছেন কম পক্ষে 20,000। এই 20,000 কমেন্ট আপনারা দেখবেন ওনাদের খারাপ কোনো মন্তব্য আছে কিনা, আর এই মন্তব্য দেখে কিন্তু আপনারা মালগুলো নিতে পারবেন। আচ্ছা, এছাড়া আপনি যে যে সুন্দর কোয়ালিটি গুলো বেচতেছেন, যারা শোরুম কোয়ালিটি বেচবে তাদের কোনো মাল আছে?
ভাই। এর জন্যই শুরুতেই বলছি যে একটু ভিডিওটা যদি লং হয়, ধৈর্য ধরে কষ্ট করে যদি ভিডিওটা ফুল দেখেন, আপনি কিন্তু আমাদের সমস্ত তথ্য পাবেন।
হুম হুম
আমি আজকে সমস্ত তথ্য দিব, আমরা কি কি প্রোডাক্ট বিক্রি করি, কোন কোন জায়গায় প্রোডাক্ট গুলো বিক্রি হয়, সেগুলো কিন্তু সমস্ত কিছু বলে দেব।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে
আমাদের দোকানের শপের প্রোডাক্ট আছে, ফুটের প্রোডাক্ট আছে। আমাদের কাছ থেকে ভাই খালি হাতে কেউ যাবে না, আমাদের কাছে, আমাদের সাথে সবাই ব্যবসা করতে পারবে।
ইনশাআল্লাহ।
এই যে প্রোডাক্ট গুলো দেখেন, সব ধরনের ব্যবসাই করতে পারবে।
যে ধরনের ব্যবসা হোক না কেন, এই ধরনের নিয়ে সবই সিস্টেমের মালগুলো আছে আপনার কাছে।
হ্যাঁ, আমাদের এই যে এই প্রোডাক্ট গুলো 1 বাই 1 পলি থাকবে, আর সাইজ থাকবে 27 থেকে 38 পর্যন্ত।
আচ্ছা,
এটা হচ্ছে প্রাইস মাত্র 99 টাকা, মাত্র 99 টাকা।
মাত্র 99 টাকা,
এই প্রোডাক্ট গুলো নিয়ে আপনি জাস্ট শুধু বলবেন জোড়া 500, আপনাকে আর কিচ্ছু করতে হবে না।
জোড়া 500 টাকা বিক্রি করবেন,
আপনি যদি জোড়া 500 টাকা বিক্রি করেন ভাই, আপনার কিন্তু হচ্ছে আপনার পিস প্রতি 150 টাকা করে থাকতেছে। আর কি লাগে?
150 টাকা। এই যে দেখতেছেন, এই যে সব 99 টাকা, সব 99।
এই যে এগুলো সবই হচ্ছে দেখেন, সব 99, সব এই যে দেখেন, সব এই দেখেন কালারে কালারে ডিজাইনে ডিজাইনে কালার ডিজাইন আছে, সবই হচ্ছে মাত্র 99 টাকা।
দেখেন পাহাড়ে পাহাড়, সব 99 টাকা। আচ্ছা, এছাড়া কি কি আছে আপনাদের কাছে?
তো এছাড়া হচ্ছে লেডিস আইটেম আমি একটু দেখাই।
আচ্ছা, লেডিস আইটেম,
এই যে দেখেন বোরখা, এই বোরখা যারা রাপ ইউজ করে ভাই ওনারাও কিন্তু এগুলো খুব কি নেয়।
হুম
আর এটা হচ্ছে যারা ফুটে বিক্রি করবেন এটা ওনাদের জন্য, আমি বারবার বলে দিচ্ছি, এটা কিন্তু আপনার দোকান শপে বিক্রি হবে না, এটা হচ্ছে ফুটের জন্য ফুড কালেকশন, ফুটের জন্য ফুড কালেকশন।
হুম ফুটের জন্য ফুড কালেকশন।
এটার প্রাইস দিচ্ছি মাত্র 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 60 টাকা, মাত্র 60 টাকা ভাই, মাথা আমার নষ্ট না।
আমরা কিছু স্যাম্পল দেখি। কি কোন মাথা নষ্ট নাকি? এত কাজের বোরকা 60 টাকা, কি করে সম্ভব?
জি জি ভাই, ভাই বললাম না যারা ব্যবসা করবে আজকে ব্যবসায়ীদের জন্য সবই সম্ভব করে দেব, সবই সব করে দেবো।
আচ্ছা ইনশাআল্লাহ।
শুধু যে কাজ, এই যে ভাই দেখেন, শুধু যে গর্জিয়াস কাজের মধ্যে আছে সেটা না, আপনার হালকা কাজও আছে, এই কাজ ছাড়াও আছে, সব ধরনের কালেকশন পাবেন, সবই পেয়ে যাবেন মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
তো দর্শক আমরা দেখছি আর কি কি ডিজাইন গুলো আছে। এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাই। আচ্ছা আচ্ছা, মাত্র 60 টাকা। দেখেন ব্ল্যাক লালের মধ্যে খুবই সুন্দর কাজ করা।
এই যে দেখেন, দেখছেন ভাই খুব সুন্দর, খুব সুন্দর ভাই। এটা আপনার অনায়াসে আপনি যেই জায়গায় ফেলান, আপনি এটা তো 200-300 টাকায় অনায়াসে বিক্রি করতে পারবেন।
মাত্র 60 টাকা, কোনো সমস্যা নাই। দেখেন দর্শক কোনো সমস্যা নাই, পুরো ফ্রেশ।
এই যে দেখছেন মাত্র 60 টাকায়।
এই দেখেন একটা, এগুলা কিন্তু অনেক দামি বোরকা, কিন্তু এগুলা
ঘেরটা দেখেন ভাই, দেখছেন ঘের কত, এগুলো মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
60 টাকা হলে পেয়ে যাবেন। যে মা বোনরা আপনারা নিয়ে কিন্তু আপনাদের এলাকা বিক্রি করতে পারবেন 200-250 টাকা।
এই যে কোটি দেখছেন এটাও 60 টাকা, এই যে আভায়া এটাও 60 টাকা, এই যে সাত এটাও 60 টাকা, এই যে ছাপা প্রিন্ট এটাও 60 টাকা।
হ্যাঁ, 60 টাকা। হ্যাঁ, 60 টাকা,
এছাড়া হচ্ছে ভাই ওয়ান পিস, এই যে দেখেন এখানে আমাদের ডিসপ্লেতে যে ওয়ান পিস গুলো আছে সবই কিন্তু মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা। দেখেন কত সুন্দর ঘেরে, দেখছেন কত বড় ঘেরে।
এই যে দেখছেন মাত্র 60 টাকা, দেখেন কত বড় ঘের, এটাও মাত্র 60 টাকা।
আমি একটু দেখাই দিই, দেন ঘেরেটা দেখেন সেরকম ঘেরে। এটা 60 টাকা কিভাবে সম্ভব? এটা আসলে কি আপনারা, আমরা মনে করি যে আপনারা আসেন একবার আইসা দেখে যান, এই আসলে ওনারা যে দাম বলছে এই দাম আসলে কি এই দাম কিনা আপনারা একটু দেখে যান।
সবই সম্ভব ভাই, আমাদের কাছে সবই সম্ভব। এই যে হ্যাঁ হ্যাঁ আয়সা দেখানে এটা কিন্তু এই যে দেখেন, এই যে এটার কিন্তু এরকম ভান্ডিলে ভান্ডিলে থাকে, এটা মাত্র 60 টাকা করে। যে বোরখার ভান্ডিল, এই যে সবই দিয়ে দিচ্ছি মাত্র 60 টাকা।
এই যে পড়ে গেল সব সব 60 টাকা, সব 60 টাকা।
দেখেন সব 60 টাকা এগুলো সব।
আচ্ছা,
এছাড়া হচ্ছে আমাদের শার্টও আছে, এই যে দেখেন এই যে 60 টাকার শার্ট দেখছেন, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা, শুধু 60 টাকা, 160 টাকা না, শুধু 60 টাকা, শুধু 60 টাকা।
এর পাশাপাশি শার্টও থাকছে 60 টাকা, 60 টাকা। দেখেন শুধু 60 টাকা, শুধু 60 টাকা।
এই যে সবই হচ্ছে শার্ট, একদম ফ্রেশ কোয়ালিটি।
দেখেন ফ্রেশ শার্ট
এখানে আপনার ছেঁড়া ফাটা, যে অনেকে অনেক কমেন্ট করতে পারে যে এগুলো পুরাতন ছেঁড়া ফাটা, ভাই আপনারা যারা এরকম মন্তব্য করবেন, মন্তব্য কমেন্টে না করে সরাসরি আমার শপে এসে করে যান, হ্যাঁ সে দেখা তারপরে করে যান।
60 টাকা। আচ্ছা আচ্ছা, সরজমিনে আইসা দেখে যান আসল।
এই যে দেখছেন এই প্রোডাক্ট সবই হচ্ছে মাত্র 60 টাকা।
হ্যাঁ,
এই দেখেন এগুলো সব কালেকশন মাত্র 60 টাকা। এরকম আপনার ভান্ডিলে ভান্ডিলে থাকবে, একটা ভান্ডিলে 10 পিস থাকবে, 10 পিসের মধ্যে হচ্ছে 10টা কালার 10টা ডিজাইন পাবেন মাত্র 60 টাকা।
আচ্ছা আচ্ছা, 60 টাকা, 10টা কালার, একটা বান্ডেল 10টা কালার থাকবে, 60 টাকা করে পাবে।
এই যে দেখেন গেঞ্জি, হ্যাঁ 10টা কালার থাকবে, 10টা ডিজাইন থাকবে 60 টাকা করে।
আচ্ছা,
এটা হচ্ছে পলো গেঞ্জি, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 60 টাকা।
এই যে দেশের মধ্যে একটা যে সমস্যা গেছে, এর মধ্যে অনেক বাইরে বেকার আছে, আপনারা সামান্য পুঁজি দিয়ে কিন্তু এই ব্যবসাটা করতে পারেন।
পলো গেঞ্জিও দিয়ে দিচ্ছি মাত্র 60 টাকা। হ্যাঁ ভাই পুঁজি দিয়ে শুরু করেন। এটার জন্য আমি শুরুতে বলছি যে আমাদের দেশের যে অবস্থা, যারা ব্যবসায় ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা ফুড থেকে আবার শুরু করেন, জীবনটাকে নতুন করে গড়েন।
এই জন্য কি ধামাকাটা দিলেন?
এর জন্য দিয়ে দিচ্ছি মাত্র 60 টাকার প্রোডাক্ট, মাত্র 60 টাকার প্রোডাক্ট দিয়ে দিচ্ছি, সবই দিয়ে দেবো ভাই মাত্র 60 টাকায়।
মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
আমাদের এখানে আপনার শার্ট, গেঞ্জি, টি শার্ট, বোরখা, ওয়ান পিস এগুলো সবই পাবেন 60 টাকা। এছাড়া হচ্ছে যারা দোকান শপ আছে ওনাদের জন্য আমাদের প্রোডাক্ট আছে, ওইটা এখন দেখা যাবে।
আমরা এটা দেখাই যে ওনাদের আরেকটা শোরুম, পাশাপাশি একটা শোরুম আছে, আমরা এই শোরুমে চলে যাই। হিউজ পরিমাণ কালেকশন, একদম শার্ট প্যান্টের বাহার। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, ভালো কোয়ালিটি চাচ্ছেন, আপনারা শোরুম কোয়ালিটি চাচ্ছেন, তাদের জন্য কিন্তু সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখানো হবে।
এটা হচ্ছে যাদের দোকান শপ আছে এটা ওনাদের জন্য, এটা ফুটের জন্য না, ফুটেও বিক্রি করতে পারবে, প্লাস এটা পাশাপাশি দোকানও বিক্রি করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন?
ভাই এটার প্রাইস দিচ্ছি মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা।
মাত্র 85 টাকা।
এটা হচ্ছে সুতি মার্বেল কটন, এটা মার্বেল কটন সুতির মধ্যে স্টিচ হবে কাপড়টা, ঠিক আছে?
দর্শক, এগুলো নিয়ে কিন্তু 150-200 টাকা বিক্রি হয়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সুন্দর সুন্দর কালার আছে দর্শক।
হ্যাঁ, এটার মধ্যে কালার ডিজাইন ভাই অ্যাভেলেবেল আছে।
এই টি শার্ট গুলো আপনারা নিতে পারবেন 85 টাকা করে।
এটা মাত্র 85 টাকা, মাত্র 85।
দেখেন একদম ব্র্যান্ড নিউ,
এই দেখেন মাত্র 85, একদম ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ। এই যে মাত্র 85।
এত কমে আর পাবেন না কিন্তু।
এই দেখেন ব্র্যান্ড নিউতে ভাই কিভাবে বুঝবেন, একই স্টিকার দেখছেন, কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এই যে
আর আপনার যদি এটা ওই যে অনেকে বলে ইউজ করা পুরাতন, যদি এরকম হতো একই ডিজাইন কখনোই সম্ভব হতো না।
তাহলে দুইটা একটা ডিজাইন হতো না।
এটা যদি আপনি 1000 টাকা দিতেন তারপরে এরকম আরেকটা দিতে পারবে না।
ঠিক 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 ভাই, অনেক ভাই সব দোকান একরকম না, অনেক লোকে আপনারা প্রতারণা হন, অনেক সময় আপনারা মন্তব্য করেন যে আমরা এরকম প্রতারণা হয়েছি।
এটা হচ্ছে আমি চ্যালেঞ্জ। অনেক হ্যাঁ ভাই হয়
সব দোকান ভাই পাঁচটা আঙ্গুল যেমন সমান না, চলতো না, ব্যবসা মিটে গেত ভাই, পাঁচটা আঙ্গুল এক সমান না।
হয়েছি, কিন্তু সবাই তো যদি একরকম হইতো ভাই তাহলে তো দুনিয়া থেকে ব্যবসায়ী উঠা যেত। এই যে দেখছেন এগুলো সবই হচ্ছে 85 টাকা।
হ্যাঁ,
এখন হচ্ছে পলো গেঞ্জি, পলো গেঞ্জি প্রাইস দিচ্ছি কত? এটা মাত্র 120 টাকা, 120 টাকা ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট এগুলো মাত্র 120 টাকা।
120 টাকা। আচ্ছা আচ্ছা, 120 টাকা।
এটা কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, সাইজ হচ্ছে তিনটা, এম এল এক্সেল তিনটা সাইজ, দেখছেন? এই যে এম এল এক্সেল তিনটা সাইজ হবে মাত্র 120 টাকা। এখন হচ্ছে শার্ট দেখাচ্ছি, এই দেখেন এগুলো হচ্ছে আপনার 120 টাকা, 120 টাকা।
আচ্ছা, 120 টাকা, এটি ব্র্যান্ড নিউ কোয়ালিটি আছে।
আমাদের শার্টের মধ্যেও তিনটা কোয়ালিটি আছে, হ্যাঁ ফুটের জন্য কালেকশন আছে, দোকানের জন্য কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন আপনারা?
এগুলো হচ্ছে 120 টাকা, 120 টাকা।
120 টাকা। আচ্ছা,
এই যে দেখেন 120 টাকা। এটার মধ্যে কালার ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল, সাইজ হচ্ছে তিনটা, এম এল এক্সেল তিনটা সাইজ।
120 টাকা।
এই যে দেখেন কালার ডিজাইন, এই যে কালার ডিজাইন, এটা হচ্ছে বাটিকের মধ্যে, দেখছেন কত সুন্দর একটা প্রিন্ট।
হুম হুম,
এটাও 120 টাকা, এই যে 120 টাকা, এই যে 120 টাকা, দেখছেন 120 টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর, 120 টাকা করে শার্ট।
আর এখন হচ্ছে 140 টাকা। এই যে এগুলো হচ্ছে 140 টাকার প্রোডাক্ট।
140 টাকা করে।
এই যে দেখেন 140, 140, 140, এই হচ্ছে 140।
হুম হুম,
এ ছিল হচ্ছে আমাদের দোকান শোরুমের জন্য।
খুব সুন্দর।
আর এগুলো কিন্তু সবই হচ্ছে রেশু করা সেটিং, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন রেশু করা সেটিং।
দেখাই দিচ্ছি আমি।
যারা পুরাতন বলে ওনাদেরকে আমি এই রেশু সেটিংটা দেখাইতে চাই আর এক কাপ চা খাওয়াতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
এই যে দেখেন রেশু সেটিং প্রত্যেকটা, এই যে দেখেন কেউ যদি চায় ভাই আমি এই একটা সেম কালার সেম ডিজাইন আমি 100 পিস করে নিব, সেটাও আমরা দিতে পারবো।
দেন প্রত্যেকটা সাইজ এবং বান্ডিলটা পুরো সাইজ বান্ডিল দিতে পারবেন, কিন্তু যদি পুরান হয় সে তো আর দিতে পারবে না, এটাই প্রমাণ।
কেন এগুলো হচ্ছে নিউ, কখনোই দিতে পারবো না। এটাই হচ্ছে প্রমাণ। এই যে দেখেন প্রত্যেকটা আপনি রেশু বান্ডিল দেখছেন, প্রত্যেকটাতে রেশু বান্ডিল।
এই দেন প্রত্যেকটার মধ্যে বান্ডিল পাবেন, সবটির মধ্যে বান্ডেল আপনার কিন্তু মিলিয়ে নিতে পারবেন না মালগুলো।
হ্যাঁ হ্যাঁ, মিলাই নিতে পারবে। কারো যদি হয় যে আমি এখান থেকে 4 পিস, এখান থেকে 4 পিস, এখান থেকে 4 পিস মিলে 50 পিস নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এরকম করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে 120 টাকার যে প্রোডাক্টটা, এটার বান্ডিল। এই যে 10 পিস মাল আছে, 10 পিসে হচ্ছে 10টা কালার, 10টা ডিজাইন।
আচ্ছা, ঠিক আছে। দর্শক, অনেক কালেকশন দেখাইছি, আরেকটা কালেকশন দেখাইতেছি যারা একদম ফাটাফাটি কালেকশন, এইবারে সুন্দর সুন্দর কালেকশন অনেক মাল চলে আসছে আজকে। এর মধ্যে দেখেন একদম সুন্দর কালার ডিজাইন, সেরকম
এই যে একদম আপনার ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, কিন্তু এগুলো দোকানের জন্য মাত্র 120 টাকায়, 120 টাকা, একদম নামি দামি ব্র্যান্ড পাবেন মাত্র 120 টাকায়, 120 টাকায়।
120 টাকা, পুরো নামি দামি ব্র্যান্ডের এগুলো 120 টাকা। দেখেন একটা ফুল ভালো কোয়ালিটি,
যে দেখেন, দেখছেন এগুলো একদম আপনার 100% ফ্রেশ কোয়ালিটি, 100% ফ্রেশ কোয়ালিটি, অনায়াসে অনায়াসে বিক্রি করতে পারবে, কোনো কথাই নাই।
আপনি 120 টাকা নিয়ে এটি 400, 500, 600 টাকা বিক্রি করতে কোনো কথাই লাগবে না। যদি আপনার একটা দোকান থাকে, আপনার অন্য দোকানের পাশাপাশি এইগুলো মাল নিয়ে দেখতে পারেন আপনি।
এই যে দেখছেন, এই যে
কিন্তু আজকাল ছেলেরা এই জিন্স প্যান্ট ছাড়া কিন্তু কিছুই বুঝে না, সবার চলে যে আমিও কিনছি জিন্স প্যান্ট, 12 বছর জিন্স প্যান্ট, হ্যাঁ
কিছুই বোঝে না। এটা আপনি যেখানে বিক্রি করতে চান সেইখানে বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই। এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 120 টাকায়, 120 টাকা।
120 টাকা, খুব সুন্দর একটা 120 টাকা।
এই যে দেখেন, দেখছেন 120 টাকা। এগুলো সবই হচ্ছে এরকম 1 বাই 1 পলি থাকবে, সাইজ থাকবে 27 থেকে 38 পর্যন্ত, সবই হচ্ছে 120, 120। ভাই যদি ব্যবসা করতে চান, এটাই হচ্ছে আপনার জন্য আখিরি অফার। 120 টাকায় পাচ্ছেন জিন্সের প্যান্ট।
খালি 120।
ভাই এটা লুঙ্গি না গামছা না, জিন্সের প্যান্ট মাত্র 120 টাকায়, 120 টাকা, 120 টাকা, 120 টাকা, 120 টাকা, 120, 120, 120, 120।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 120 দেখেন প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন। আচ্ছা,
ভাইয়া যারা হচ্ছে সর্বোচ্চ শেয়ার করবেন ওনাদের জন্য কিন্তু আজকে গিফট আছে। হয়তো আপনি ব্যবসা করেন না, যারা আপনার ভাই ব্যবসা করে, আপনার বন্ধুরা ব্যবসা করে, আপনার রিলেটিভরা ব্যবসা করে, ওনাদের জন্য কিন্তু এই ভিডিওটা কাজে আসবে।
কি গিফট? হ্যাঁ,
তো যারা হচ্ছে সর্বোচ্চ শেয়ার করবেন ওনাদের জন্য এই যে 5 পিস প্যান্ট ফ্রি, 1 2 3 4 5, এই 5টা, এই যে 6টা উঠে গেছে, জানেন 6টাই ফ্রি, 6টা।
আচ্ছা আচ্ছা, 5 পিস প্যান্ট, এই 5টা ফ্রি, 6টাই ফ্রি। কিছু কালেকশন দেখাবো যে একদম ফুল ভালো কোয়ালিটি, একদম চায়না প্যাকিং সহ কিছু মাল দেখি।
এর চাইতেও যেটা উন্নত মানের আরো শোরুম কোয়ালিটির, হ্যাঁ এই কোয়ালিটিটা এখন দেখাবো। এই যে দেখেন, যারা হচ্ছে এর চাইতে ভালো কোয়ালিটি খুঁজতেছেন, 100-এ 100 স্টিচ খুঁজতেছেন, তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্ট গুলো আমাদের।
এই যে, হুম হুম,
এই যে এরকম চায়না পলির প্রোডাক্ট দিচ্ছি কত?
আচ্ছা আচ্ছা, কত?
মাত্র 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 160 টাকা, মাত্র 160 টাকায় দিচ্ছি এরকম চায়না কোয়ালিটির প্যান্ট, দেখছেন মাত্র 160 টাকা,
মাত্র 160 টাকা। দেখেন এগুলো নিতে পারবেন 160 টাকা। একদম চায়না পলি থাকবে, দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাই দেই, এরকম থাকবে।
একদম 100% এরকম থাকবে। এই যে দেখেন সবই হচ্ছে 160 টাকা, 160 টাকা,
আপনার যে কোনো দোকান হোক, আপনি কিন্তু ভালো বিক্রি করবেন। 160 টাকা কিন্তু এদিকে 500, 600, 700 টাকা বিক্রি করতে পারবেন।
অনায়াসে বিক্রি করতে পারবে, অনায়াসে। এই যে দেখছেন এগুলো হচ্ছে আপনার কালার ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল আছে।
গ্রাম অঞ্চল সব যেখানেই হোক আপনার দোকান। হুম,
আর সাইজ হচ্ছে মাত্র, সাইজ হচ্ছে 27 থেকে 38 পর্যন্ত, সাইজ 27 থেকে 38 পর্যন্ত কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমি বারবার বলছি কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে। তবে এটা কিন্তু সর্বনিম্ন ভাই, আমাদের যে কোনো প্রোডাক্ট সর্বনিম্ন 100 পিস করে প্রোডাক্ট নিতে হয়। আর এটা যারা ব্যবসা করবেন শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য, দয়া করে কেউ খুচরা নক দিবেন না, আমরা খুচরা প্রোডাক্ট বিক্রি করি না।
হ্যাঁ, 160,
160, 160 চায়না প্রোডাক্ট 160, চায়না প্রোডাক্ট 160।
160। তো এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, সব ধরনের প্রিন্টের শার্ট আছে, গেঞ্জি আছে, পলো শার্ট আছে, বোরকা আছে, সকল আইটেম কিন্তু একটা দোকানেই পাবেন আপনারা, ভালো লাভ হয়।
এছাড়া কিন্তু এই যে দেখেন আমার ডিসপ্লেতে অনেক অনেক কালেকশন আছে। শার্ট আছে, অনেক কিছু আছে, অনেক কিছু। 50 পিস প্যান্ট রাখেন, 50 পিস শার্ট রাখেন, 50 পিস টি শার্ট রাখেন, কাস্টমার খালি হাতে কখনোই যাবে না।
জি জি জি।
আপনি একবার নিয়ে ট্রাই করে দেখতে পারেন।
যেমন আপনি জিন্স প্যান্ট বেচতেছেন, শার্ট বেচতেছেন, পোলো শার্ট বেচতেছেন, বোরকা বেচতেছেন, সকল আইটেম কিন্তু একটা না একটা আপনাদের চলবেই।
আপনার যেরকম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকল আইটেম। হ্যাঁ হ্যাঁ, কাস্টমারে যে এসে অনেকে আছে শুধু বোরখার ভিডিও দেখে আসে, বোরখার ভিডিও দেখে এসে বোরখা ওনার পছন্দ হলো না, এখন বোরখা প্যান্টটা দেখছে, সাথে প্যান্টও নিয়ে গেল যে আপা আমাকে 50 পিস বোরখা দেন, 50 পিস প্যান্ট দেন।
হ্যাঁ, মানে আমি প্যান্ট লাগবো না, আমার বোরকা লাগবো, আমি বোরকা লেগে এলাম। হ্যাঁ, যার জি জি জি
তো এরকম আপনারাও কিন্তু কিছু কিছু প্রোডাক্ট নিয়ে আপনার ব্যবসাটা শুরু করলে কাস্টমার একটা না একটা নিবেই, আপনার কোনো লস হবে না।
জি। তো আসলে আমরা অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটি, আপনার বড় তো আবার দেখতে চান না, কিন্তু আমরা কিন্তু একটু মনে রাখবেন যে আমরা কিন্তু আপনাদের জন্য কিন্তু ভিডিওটা করে থাকি। একটু সাফল্য হইতে পারেন, একটু জীবনটা পাল্টে নিতে পারেন। একটা জীবনে এই ঘুরেন এই জায়গায়, এই ঘোরাটা বাদ দেন, এইগুলো বাদ দিয়ে ভাই আপনার ব্যবসা করেন, জীবনে কিছু করতে পারেন, মা বাবার সুখ দিতে পারবেন, নিজের স্ত্রীরও সুখ দিতে পারবেন ইনশাল্লাহ। ছেলে মেয়েরা সুখে থাকেন সবাই, এই আশা করি আজকের ভিডিওটি শেষ করছি। আজকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।